হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশন এবং মিশরী থেকে আজকে কিন্তু আবারও দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাই, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো সেমি লং এর কালেকশন। লং সেমি লং থাকবে। আর সর্বপ্রথম হ্যাঁ সর্বপ্রথম আমাদের খয়েরি কালারটা দেখেন, এটা আপনার সেমি লং, সব গায়ে হবে, ঠিক আছে।
মানে দুইটাই আছে লং, অনেক সুন্দর কিন্তু দেখেন, সবাই সবাই কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগবে।
এই যে দেখেন,
দেখেন অনেক সুন্দর, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আমরা সবগুলোই দেখায় দিব, যার যেটা ভালো লাগবে।
এখানে অনেক অনেক কালার আছে, আপনারা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
দেখেন এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
আর এটা চেকের মধ্যে থাকতেছে, দেখেন এটাও আপনার সেমি লং এর মধ্যে দেখেন, মানে সবারই পছন্দের কালার হোয়াইট কালার, এটাও এই যে
এখানে প্রচুর কালেকশন আছে। হ্যাঁ, হোয়াইট কালার। আপনারা আগে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা, তারপরে যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এক একটা এক এক ডিজাইন, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে
এগুলো কিন্তু খুবই স্টাইলিশ, এগুলো কিন্তু এখনও অনেক বেশি চলছে এবং এগুলো ভাইয়াদের এখানে আপনারা খুবই কম প্রাইজে পেয়ে যাবেন, যার যেটা ভালো লাগবে একদম অফার রেটে পেয়ে যাবেন,
দামটা থাকবে একবার অফারে, ঠিক আছে? যেগুলো মনে হয় মার্কেটে আপনি দুই হাজার বাইশশো টাকা রেটের কাপড়, সেগুলো মাত্র অনলি পাঁচশো টাকা পিস।
যার যেটা লাগবে। দেখেন
এই যে এটা দেখেন, ব্ল্যাকের মধ্যে এটা গোল সিস্টেম আর কি, ফোরক সিস্টেম।
সবগুলোই কিন্তু ডিজাইন কিন্তু খুবই সুন্দর, সবগুলোর দামই সেম।
হুম, দাম সেম থাকবে, সেম রেটের, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র পাঁচশো টাকায় আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দেবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
লং শর্ট যেটাই নেবেন পাঁচশো।
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা।
এই যে এটা সেমি লং,
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা চারটা পাঁচটা যত ইচ্ছা নিতে পারেন। আর ভিডিও কলে কিন্তু দেখার অপশন আছে, আপনারা অবশ্যই অর্ডার করার সময় আপনাদের সাইজটা, কোন সাইজটা লাগবে বলে দিবেন এবং সেই সাইজটা আছে কিনা সেটাও যদি অনেকেই কমেন্ট করেন যে যেটা অর্ডার করা হয় সেটা নাই, আসলে এগুলো তো এক পিস করে হয়।
হুম বলে দিবেন, সাইজ বডি বলে দিবেন, ভিডিও কলে দেখারও অপশন আছে। হ্যাঁ,
আপনারা হচ্ছে যেটা করতে পারেন, ভিডিও কলে দেখে অন্য একটা পছন্দ করে নিতে পারেন। ভাইয়ারা কিন্তু ভিডিও কলে আপনাদেরকে দেখাবে, যেহেতু প্রচুর কালেকশন। এগুলো কিন্তু সেম ডিজাইন, মানে আলাদা আলাদা ডিজাইনের কিন্তু আপনারা অনেকগুলো পেয়ে যাবেন, তবে একটা ডিজাইনের দুইটা তিনটা এরকম করে নাই, এই কারণে কিন্তু এই সমস্যাটা হয়।
আচ্ছা ব্ল্যাকের মধ্যে দেখেন,
তবে আপনারা যখন ভাইয়াদেরকে কল করবেন, ভাইয়ারা দেখায় দিবে।
এই যে দেখ মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে।
মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা সেমি লং, এই যে ব্যাক পার্টটা দেখেন, এটা অনেক সুন্দর।
দেখেন এই যে এটা হচ্ছে সেমি লংয়ের মধ্যে থাকছে, এটা পিছে কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা আছে। যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। কম দামের মধ্যে একদম ভালো কিছু কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, এই কারণে কেউ মিস করবেন না। যার যেটা লাগবে। দেখেন কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, এটা পাঁচশো টাকায় এত সুন্দর সুন্দর সব কালেকশন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই সুন্দর। এই যে এটা দেখেন কত সুন্দর একটা কালেকশন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়।
এই যে সবার পছন্দের একটা কালার, এই কালারটা অনেক সুন্দর, ফ্রক সিস্টেম, মাত্র পাঁচশো।
এটা ফ্রক সিস্টেম, এটা পিছনে দেখেন ফ্রক সিস্টেম। হুম
এত সুন্দর সুন্দর সব কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশোতে, অনেক সুন্দর।
এই যে কালারটা দেখেন।
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। ডেলিভারি চার্জটা শুধু আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কেউ যদি বেশি নেন সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে যদি আপনি প্রথমবার নিয়ে থাকেন।
হুম
আর ভাইয়াদের সাথে কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমেও দেখতে পারবেন, যেহেতু এগুলোর কিন্তু কালার বা ডিজাইন এক সেম ডিজাইনের দুইটা তিনটা নাই, সেক্ষেত্রে আপনারা অন্যান্য ডিজাইন আছে যেটা ভিডিও কলে আপনারা দেখে নেওয়ার সুযোগ আছে, আপনারা দেখে নিতে পারবেন। কারণ এটা হয়তো বা একজন দেখছেন, একটা আপু অর্ডার করলে তো আরেকটা আপু এই ডিজাইনটা আর পাবেন না, সেক্ষেত্রে ভিডিও কলে ভাইয়ারা অন্য ডিজাইন আপনাদেরকে দেখায় দিবে। মাত্র পাঁচশো টাকা, মানে পাঁচশো টাকায় এত এত কালেকশন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন যা নিবেন এখান থেকে সবই কিন্তু পাঁচশো টাকা। আর একটা ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবেন।
এই যে লাল খয়েরি কালার, এই যে কালারটা দেখেন।
এই যে এটা দেখেন অনেক স্টাইলিশ, কাপড়টাও কিন্তু খুবই ভালো হবে এগুলো।
এই যে এটা আপনি লং, এই যে
মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন, প্রচুর কালেকশন।
মাত্র পাঁচশো টাকা। এই যে এটাও লং।
যারা বগুড়াতে বা বগুড়ার আশেপাশে আছেন তারা এসে ঘুরে যাবেন, অনেক কালেকশন। দেখেন সবগুলো কালেকশনই কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন এবং খুবই সুন্দর, যেটা ভালো লাগবে আপনাদের।
অনেক অনেক কালেকশন আছে, ভিডিও কল তো দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
অনেক অনেক কালেকশন দেখে নিতে পারবেন।
এখন ভিডিওতে তো এত কালেকশন দেখানো যায় না, ঠিক আছে।
জি, ভিডিও দেখানো যায় না। এই যে এইটা দেখেন, এটা কত সুন্দর, এটা কালারটাও সুন্দর এবং কাপড়টাও সুন্দর।
এই যে হুম এই যে ভিতরে অনেক সব কাপড় আছে।
এই যে ভিতরটা দেখেন কত সুন্দর,
এই যে দেখেন
মাত্র পাঁচশো। এই কালারটা দেখেন, এই কালারটাও অনেক সুন্দর। যেটা ইচ্ছা আপনারা এখান থেকে নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে, সব কিছুই আছে।
লং শর্ট সেমি লং যার যেটা লাগবে, ঠিক আছে।
আর সাইজটা অবশ্যই আপনারা ভাইয়াদেরকে বলে দিবেন যে এই সাইজটা লাগবে, এই সাইজের মধ্যে কোন কোন ডিজাইন হবে বা কোনটা কোনটা আছে সেটা ভাইয়ারা কিন্তু আপনাদেরকে দেখায় দিবে।
হ্যাঁ
এই ডিজাইনটা দেখেন, এটাও অনেক সুন্দর, এটাও কিন্তু খুবই সুন্দর।
হুম
যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে অর্ডার করতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর কালার।
এই যে এটা দেখেন,
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা কিন্তু এই কালেকশনগুলো কিন্তু শপে এসেও নিয়ে যেতে পারবেন।
এই যে লাস্ট কালেকশনটা দেখেন, এই যে কালার,
এবং তার পাশাপাশি আপনারা কিন্তু সরাসরি কিন্তু অনলাইনের মাধ্যমে থেকে নিতে পারছেন।
এই যে এগুলা কালার দেখেন, সব কালারই আছে আর কি,
এই যে সব ধরনের কালারই পেয়ে যাচ্ছেন। এটা দেখেন কত স্টাইলিশ, এটা কিন্তু অনেক স্টাইলিশ।
অনেক অনেক কালেকশন।
এই যে লালটা দেখেন, এই লালটা কত সুন্দর, শর্টের মধ্যে থাকছে, এটা অনেক সুন্দর।
এটা আপনার ফ্রক সিস্টেম। হুম ভিডিওতে যা দেখবেন একই রেট, সেম রেট পাঁচশো।
একই রেট পাঁচশো। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারেন। ভাইয়াদের কিন্তু এখন গজ কাপড়ের পাশাপাশি এই পুরা শীত জুড়ে আপনারা বিভিন্ন এরকম কোটের কালেকশনগুলো পেয়ে যাবেন। আরও কিন্তু অনেক অনেক কালেকশন, মানে কালেকশনের কিন্তু অভাব নাই ভাইয়াদের এখানে।
হুম
যেটা হচ্ছে ব্ল্যাক কালার, এপাশে এই সবগুলোই কিন্তু কালেকশন। আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা হচ্ছে দেখে নিতে পারবেন, ভিডিও কলে ভাইয়ারা দেখায় দিবে। এইটা দেখেন, এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর এবং ডিজাইনটাও খুবই সুন্দর।
হ্যাঁ এটা ফ্রি সাইজ।
সাইজটা আবারও বলছি, আপনারা ভাইয়াদেরকে বলে দিবেন কোন সাইজটা লাগবে। এটা কিন্তু একদম ফ্রি সাইজ, ফ্রি সাইজ বেশি, হ্যাঁ সাইজ আছে, ফ্রি সাইজ, ঠিক আছে।
হ্যাঁ বিয়াল্লিশ চুয়াল্লিশ যেরকম সাইজ হয় এরকম সাইজ হয়ে যাবে। এই যে গোলাপি কালার,
এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one nine one nine double seven double nine six two. এই যে একদম লাস্ট কালেকশন, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
গোল্ডেন।
আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।